দলের শতাধিক প্রার্থী নির্বাচন বর্জন করেছেন।
নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে
এমত অবস্থায় আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি, অবিলম্বে এই প্রহসনের নির্বাচন বাতিল করা হোক।
জাতীয় ঐক্যফ্রন্ট অবিলম্বে এই প্রহসনের নির্বাচন বাতিল করে
এই নির্বাচনের কথিত ফলাফল আমরা প্রত্যাখ্যান করছি এবং সেই সঙ্গে নির্দলীয় সরকারের অধীনে পুনর্নির্বাচন দাবি করছি।
নিরপেক্ষ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে পুনর্নির্বাচন দাবি করে।
ধন্যবাদ।
Thank you ভাইয়া।
আশা করি আপনাদের মনের কথা এর মধ্যে প্রতিফলিত হচ্ছে, কেন আপনারা তো প্রশাসককে ডেকেছেন।
মোবাইলগুলো যে যে আর ছোটটা না।
ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ঐক্যফ্রন্টের পক্ষ থেকে প্রাথমিক প্রতিক্রিয়া। আগামীকাল আমরা স্টিয়ারিং কমিটি বসে
স্যার, ওইটা স্যার আমার। Thank you sir.
কালো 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 হয়ে যাচ্ছে আপনারা।
আফরিক ভাই, একটা কপি দেন। আপনি আমাকে কটা কপি দিন, আমি পিছনে দিয়ে দিই। আপনি একটা কপি
না, আগামীকালে আমরা বসে তো বিস্তারিত আলোচনা করে আমাদের করণীয় এই যে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার আন্দোলন, এটা তো অব্যাহত অবশ্যই তো চলে আসছে, এটা চলতে থাকবে।
একটা একটা দিয়ে প্লিজ, প্লিজ, thank you.
এর বিস্তারিত দিকগুলো আমরা কালকে আলোচনা করে আবার জানাবো।
স্যার, আপনারা তো ফলাফল, কথিত ফলাফল বলছেন যে প্রত্যাখ্যান করছেন। এখন নির্বাচনের ফলাফলের পরে যদি দেখা যায় যে কোথাও কোথাও ফ্রন্টের প্রার্থী বিজয়ী হয়েছেন বা বিজয়ী আমরা দেখতে পাই আর কি, সেক্ষেত্রে এটা প্রত্যাখ্যান করবেন কিনা বা
আজকে স্টিয়ারিং কমিটির মিটিং এ আমরা এই সমস্ত বিষয় সিদ্ধান্ত নেব।
আপনার এই ইলেকশনটাকেই আমরা প্রত্যাখ্যান করি, পুরো ইলেকশনটাকে প্রত্যাখ্যান।
পুরো ইলেকশন?
This is no election, this is a cruel mockery to democracy.
নির্বাচন কমিশন যদি আপনাদের এই সিদ্ধান্ত যদি মেনে না নেয় তাহলে আপনারা কি করবেন?
Sir,
নির্বাচন কমিশন
ওটা তো কালকে সিদ্ধান্ত নেব।
স্যার একটা প্রশ্ন স্যার, আপনারা 2014 সালে স্যার নির্বাচনে অংশগ্রহণ করেননি দলীয় সরকারের অধীনে স্যার, অনেকে বলছে যে আপনাদের ভুল সিদ্ধান্ত ছিল এই নির্বাচনে অংশগ্রহণ না করা, এবং এই সিদ্ধান্তটাকে আসলে আপনারা এখন কি দেখছেন স্যার?
প্লিজ don't drag it.
কালকে।
আমাদের কথাগুলো আমরা আজকে।